আর আমি করলাম শীতের মধ্যে নামাতে পারবো কিনা, তো এখন দেখা যাক। শীতের মধ্যে বাইকটা নামানোর জন্য ট্রাই করতেছে আস্তে আস্তে, ঠান্ডা কিন্তু প্রচুর, ব্রেকটা ভালো করে ধরে ধরে তাওয়া যাবো। আজকে ওর চ্যালেঞ্জের ভিডিও দেখি কোন দিকে যেতে পারতেছে। শীতের মধ্যে কিন্তু কুয়াশা, ঘাস ঘুষ কিন্তু ই আছে, দেখা যাও। নিচে নামবো নামবো, দেখে দেখে আস্তে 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 স্লিপ খাইছে রে, আস্তে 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 দে আ আরে এটা কি হলো, খারাপ করো, এই এটা কি হলো? হ্যাঁ ঘাসের মধ্যে স্লিপ খেলে কেমনে? তোমার আমি করলাম সেদিক দিয়ে, আল্লাহ ঘাসের মধ্যে দ দ দ দ দ দ দ দ চালক একবারে একবার শেষ পড়ে রয়েছে, কনেকে পড়ে রয়েছে। উঠাও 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 দি এ বাবা, ওই যে চাকাটা দেখেন, এই যে চাকাটা, আমি ওর বললামও যে ঘাসের মধ্যে মানে স্লিপ খেলে পিছলে আছে, দেখেন ওই যে ওই পাশ থেকে নামাচ্ছে কতটা নিচে, এদিকে দেখেন দেন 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 কেমনি করে পড়ে রয়েছে। আর ওই যে চাকা তো অবস্থা তো রিপ না, আমি আগে থেকেই কইছি তো ওই যে ওই যে আপনারা একটু দূর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন ওখান থেকে নাইমাইছে এই পর্যন্ত। আমি ওরা কইলামও যে চাকাটা কিন্তু স্লিপ খাইবো, পড়ে যাবে না, না তারপর ওকে পড়ে গেল গা, মাথাটা ওই যে মাথা দিকে নামছে, স্লিপ খাইছে না।
আমি আমি যদি আমি যদি কথা না কথাটা শুনতাম তাহলে এই অবস্থাটা হইতো না।
হ্যাঁ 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 ঠিক আছে, তোমাকে মতো ফাপড়ি চালাক, এইটাই এইটাই ঠিক আছে, এইটাই ঠিক আছে।
কথা না শুনে মানে উজ্জ্বল করে আইছি, এখন আর ওনে আমি আর গাড়িটা ধরে রাখা নাই।
ওই যে ওই যে ঘাসের মধ্যে যে পিছলে যে চাকা দাইতেছে, এটা দেখা যাবে, এ তেল পড়তাছে নি।